তার মানে যত তুমি নামাজি পড়বে পড়াবে তোমার দোকান চলবে না। মসজিদে যদি একটাও নামাজি না থাকে ইমাম রাখবে? হ্যাঁ না বলেন না? তো ইমাম চাইবে যত নামাজি বাড়বে আমাকে রাখবে। ব্যবসা, নামাজ পড়ো মানা করছি না ভাই, নামাজের আড়ালে গান্দিগিটা ফাইলিও না। এই নামাজে আবার আহলে বাইত আছে। এই নামাজ কার সুরতে পড়ছো বলো? দাঁড়ালে কার সুরতে? রুকুটা কার সুরত? কাউদ কার সুরত? সাইদা কার সুরত? জানো না? কেন হাত তুলতে হয় জানো না? কাকে দেখালে ইশারা করে জানো না? হ্যাঁ, ঝুঁকলে কেন? পায়ের বুড়ো আঙুল দিয়ে তাকাতে হয় কেন? সাইদা দিকে এদিকে তাকাতে হয় কেন? আল্লাহর ইবাদত করবে, নিজের দিকে তাকাবে তো তুমি আল্লাহ। আল্লাহ বলছে ইবাদত করো, আমাকে দেখো, না দেখতে পাও তো মনে করো সে দেখছে। আর তোমাকে মোল্লা কি বলছে? নামাজের সাইদার দিকে দেখো, এদিকে রুকুতে গিয়ে পায়ের বুড়ো আঙুল দিকে দেখো, সাইদার দিকে নাকের দিকে দেখো, আত্মাই হাতে করে দিকে। নবী বলছে আল্লাহকে দেখো, মোল্লা বলছে নিজেকে দেখো। কি কথা ভুলভাল বলছে নাকি? হ্যাঁ, আল্লাহ একবার। নামাজ শিক্ষা দিচ্ছে। নামাজ শিখতে গেলে কামেল ওলি ধরতে হয়। আর হিন্দুস্তানে খাজা গরিব নামাজ আসল একদম পারফেক্ট নামাজ দিয়ে গেছে নবী মুস্তফা। এ নামাজ সামাজিক নামাজ, কিন্তু আল্লাহ পাওয়ার নামাজ। যেমন নবী আল্লাহর বান্দা মোহাম্মদ হয়ে আল্লাহর রসুল মোহাম্মদের তাসাউর করেছিলেন, তাতে আল্লাহ পেয়েছেন, মেরাজ হয়েছে। ঠিক আমার নবী কে আলী দেখে দেখে আমার নবী সুরত দেখে ইবাদত করতেন, আর সেই সুরতকে দেখে দেখে আলী হলেন সমুদ্রের বেলায়াত, বেলায়াতে সমুদ্র। সেই সমুদ্র থেকে যত অলি বেরিয়েছেন, পরস্পর পরস্পর পীরের সুরতকে নিয়ে আপনি যখন ধ্যানমগ্ন হবেন, মোরাকাবা করবেন, মোশাহাদা করবেন, তখনই আর দ্বিতীয় কোনো সুরত আসবে না। আর যখনই কোনো সুরত আসবে না, সেই সুরতে যখন ফানা হবেন, তো আপনি লাশরিক ওয়াহদাহুর মোকামে চলে গেলেন, অবতাগু ইলাইহিল ওসিলা পেয়ে গেলেন, আল্লাহ নবীর লাভের জন্য ওসিলা পেয়ে গেলেন। আর ওর মাধ্যম দিয়ে আপনি যাতে বাহন হচ্ছেন কোথায়? সুরতের মধ্যে, নিজের পীরের সুরতের মধ্যে। ওই বাহনে সাওয়ার হয়ে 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 বা সেই নিরাকার একটা পাওয়ার সুরতের মাধ্যম দিয়ে পেয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আপনার মধ্যে একটা রওনা খুলবে, বুলন্দি আসবে, কত কি মোকাম দেখবেন। এ হলো আসল নামাজ, পীরের ধ্যান করাটা আসল নামাজ। কি বললাম? যার পীর নাই তার পীর শয়তান কেন বলা হয়েছে?
হুম, যার পীর নাই তার পীর শয়তান, এবং যার পীর নাই সেও গুমরা, জাহান্নামী। সূরা আল কাহাফ সতেরো নম্বর আয়াত, সূরা আল আরাফ তাতেও দেখো কোরআনে ভরে দিয়েছে, মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ যাকে হেদায়েত করে সেই হয় হেদায়েত প্রাপ্ত, আর আল্লাহ যাকে গুমরাহ করে সে পায় না ওলি মুর্শিদ। তার মানে আল্লাহ যাকে হেদায়েত করলো সে হেদায়েত পেয়ে গেল, কিন্তু আল্লাহ যাকে হেদায়েত করে না সে কি পেল না? ওলি মুর্শিদ না পাওয়ার নামই আল্লাহ হেদায়েত করে না। অতএব যে ওলি মুর্শিদ দ্বারস্থ আল্লাহকে পাওয়ার জন্য ওলির দ্বারে যাবে, আল্লাহ বলে আমার নিকটে এসে গেল, আমি হেদায়েত করলাম।
সুবহানাল্লাহ।